আইসে ডক্টর ইনুস আইসে পরিদর্শন এ পর্যন্ত আইসে বঙ্গবন্ধুর বাড়ি সাইকেল ভুরিয়া ওনার পরিদর্শন করা উচিত ছিল শেখ হাসিনা বিচার করলে শেখ দোষ করলে তার বিচার হইব এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দাওয়া প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইতিহাস আছে বাঙালি জাতির ইতিহাস ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর এই বাসভবন এটারে একবার ভুরা সাইকিয়া দেওয়া এটা একটা অমানবিকাশ বিশ্বের কোথায় এরকম এটা কোন বিবেকবান মানুষ এই কাজটা মান্য নেওয়ার মতো না এটা একবারে এটা পূর্বের থেকে পরিকল্পিত ছিল যে এটা একবারে কুইরা চাই কুইরা দেওয়ার এটা যা এক শ্রেণীর লোকেরা করছে যারা স্বাধীনতা বিরোধী যারা মুক্তিযুদ্ধ বিরোধী তারাই এই কাজ করছে এটা আমার ক্ষুদ্র জ্ঞানে ধারণা আর কি নাইলে এইভাবে এরকম একটা জাতির ইতিহাস একবারে চিরতরে মু পার্টি অফিস যা কিছু আছে হ্যাঁ বঙ্গবন্ধু যা কিছু আছে একবার একবার বুঝরা কইরা দিছে এই দেখো এটা কি কোনো মানুষের কাজ এই যে তারা নতুন সরকার গঠন করছে আইছে ডক্টর পরিদর্শনে আইসে ছিল ওনার পরিদর্শন করার উচিত ছিল উনি একজন দেশের ব্যক্তি হিসাবে একজন সচেতন ব্যক্তি হিসাবে এবং তিনি তত্ত্বাবধায়কের প্রধান হয়েছে তিনি আইসে এখানে পরিদর্শন করার দরকার ছিল এটার ইয়া করার দরকার ছিল প্রস্তাব জানানোর দরকার ছিল নিন্দা জানানোর দরকার ছিল এটা তদন্ত কমিটি গঠন করার দরকার ছিল এটা কারা করলো শেখ হাসিনা বিচার করলে শেখ হাসিনা দোষ করলে তার বিচার হইব এই জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ার স্বাধীনতার মহানায়ক পৃথিবীর কোনো মানুষ এটা বলতে পারবে না যে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক এটা কি কেউ বলবার মতো নেই দেশ চিরদিন এই মাটি আকাশ বাতাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম থাকবে দুষ্কৃতির মুখে না থাকতে পারে প্রতিটা মানুষের ইতর মধ্যে থাকবে বঙ্গবন্ধুর নাম গোধ গোধ জাতির ইতিহাস একবারে মূর্চ্ছা দিচ্ছে একবারে মূর্চ্ছা দিচ্ছে এইটা পূর্বের থেকে পরিকল্পিত এই দেশের বঙ্গবন্ধুর নাম একবারে যে দুই আমুচ্ছ লাইভ চিরোদ্ধরে এটা পূর্বের থেকে পরিকল্পিত এটা দসে সাধারণ জনগণ জনগণ বুঝ যা গেছে। সবাই বুঝছে এই দেশে জনগণ। যে এইডা আমরা কেন বাচ্চা রইলাম? অগরিমান আমরা মইরা যোনগা ভালাই এই জাতি। বঙ্গবন্ধুর ইতিহাস ধীরে ধীরে মুছে যান মালিকিতা। এই বাঙালি জাতির নিজন করা। বাঙালি ইতিহাস শেষ করা। যে বঙ্গবন্ধু নাম যে রাখবো না। এই যেইবারেবারে এই যেই মনের থেকে गुस्सा ওঠে। যে বঙ্গবন্ধুর নাম এই দেশে চিরতর দিচ্ছে এই দেশের অনেক শ্রেণীর লোক আছে বঙ্গবন্ধুর বিরোধিতা করছে স্বাধীনতা বিরোধিতা করছে মুক্তিযুদ্ধ এখনো মুক্তিযুদ্ধের বিরোধিতা চলতে আছে এই দেশে এখনো এই দেশের স্বাধীনতা বিরোধী সংক্রান্ত চলতে আছে একটা লজ্জার বিষয় এইটা একটা জিনার বিষয় আপনার নাম কি মোহাম্মদ হোসেন মহানায়ক তার নেতৃত্বে আমরা স্বাধীনতা পাইছি মানচিত্র পাইছি পতাকা পাইছি দেশ পাইছি আমরা পরাধীন ছিলাম এই দেশের পূর্বের ইতিহাস গাইতে আমাদের দেশের নাম আমরা ব্রিটিশের অধীন ছিলাম ভারতের অধীন ছিলাম পাকিস্তানের গোলাম ছিলাম